সবচেয়ে মজার কথা কি জানেন কোনো বান্দা যদি নিজে থেকে চাই আমি পরিবর্তন হব সে ছেলে হোক কিংবা মেয়ে হোক সে যদি অন্তর থেকে সে যদি এতটুক চাই আমি পরিবর্তন হব আল্লাহ পাকও তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করেন কত বে নামাজ এখন নামাজি হয়েছে জানেন কত নামাজ এখন তাহাজ্জুদওয়ালা হয়েছে হাজার হাজার আছে এক সময় নেশা করতে এমন ছেলে এখন পাঁচ অক্ত নামাজি হয়েছে মনো আছে সুইসাইড করতে গিয়ে ফেরত এসেছে এক সময় যে কথার আগে হাত তুলত সে এখন গালি শুনলো মুসকি হাসি দেয় তো বন্ধুর একদিন তাকে জিজ্ঞেস করে কিরে নেতা তুই না কথা বলার আগে হাত তুলতি তখন সে বলে পাগল ছিলাম তখন তুলেছি বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই আল্লাহর প্রেমের ধৈর্যর জগতে অনেক বড় নেয়া বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে আপনি পারবেন না কেন আর সবার কথা পারতেন অনবি আপনি শুধু একবার বলতেন জিপ্রাইল উল্টাই দিত আপনি বললেন না কেন নবী রহমতুল্লিল আলমিন বলে পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখাই না সে তো সত্যিকার পাওয়ার ফুল ব্যক্তি সোয়া